প্রচলিত তাজিয়া তৈরি করা যাবে কিনা, এ ব্যাপারে শরীয়ত কি বলে? যেহেতু সামনে মুহররমুল হারাম, এজন্য প্রয়োজন ছিল এ বিষয়টি নিয়ে আলোচনা করার। মনে রাখবেন, তাজিয়া যেটা পূর্বে ছিল সেই তাজিয়ার অবস্থা এরূপ ছিল যে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর রওজা মোবারকের যে সঠিক নকশা, ওই নকশা তৈরি করা অবশ্যই জায়েজ। যেমন কাবা শরীফের নকশা যদি কেউ তৈরি করে জায়েজ, গুম্বাদে খাজরা এর নকশা যদি কেউ তৈরি করে এটাও জায়েজ, এতে কোন রকমের সমস্যা ছিল না। এজন্য ওলামায়ে কেরাম এটাকে এতদূর পর্যন্ত জায়েজ বলেছিলেন। কিন্তু পরক্ষণে শুধু এতদূর অবধি সীমাবদ্ধ থাকলো না, তাজিয়ার বর্তমান যে অবস্থা, এজন্যই মুরাওয়াজা তাজিয়া, মুরাওয়াজা শব্দটিকে ওলামায়ে কেরাম অ্যাড করলেন, প্রচলিত তাজিয়া বলতে শুরু করলেন। প্রচলিত তাজিয়া সম্পর্কে ওলামায়ে আহলে সুন্নাত ওয়া জামাত ঐক্যমত পোষণ করেছেন যে এই প্রচলিত তাজিয়া সম্পূর্ণভাবে নাজায়েজ ও হারাম। এই তাজিয়া তৈরি করাও যাবে না, আর এই তাজিয়া নিয়ে মিছিল বের করাও যাবে না। এই তাজিয়াকে নিয়ে বিভিন্ন রকমের যে গন্ডগোল কুকর্ম করা হয় এই সমস্ত কাজ করা যাবে না। কেন এই প্রচলিত তাজিয়াকে ওলামায়ে আহলে সুন্নাত ওয়া জামাত নাজায়েজ বলে কেন ফতোয়া প্রদান করলেন? তার কারণ হলো এই, বর্তমান সময়ে যদি আপনি দেখেন যে এই তাজিয়া বের করা হয়, 99% তাজিয়া ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর রওজা মোবারকের নকশার সঙ্গে এর কোনো মিল থাকে না। মানুষ নিজের মতো করে তাজিয়া তৈরি করে, বিভিন্ন রকমের ডিজাইনে তাজিয়া তৈরি করে, আর বিভিন্ন রকমের ডিজাইনে তাজিয়া তৈরি করে বলে যে এটা ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর তাজিয়া, এটা ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজারের নকশা। অথচ ইমাম হোসেনের যে রওজা মোবারক সেটার যে ডিজাইন, সেই ডিজাইনের সঙ্গে এই প্রচলিত তাজিয়ার কোনো সম্পর্ক নাই। যখন ইমাম হোসেনের রওজা মোবারকের সঙ্গে এর কোনো সম্পর্ক নাই, তো এই কথা বলা যে এটা ইমাম হোসেনের রাদিয়াল্লাহু তাআলা আনহুর রওজা মোবারকের ডিজাইন নকশা, এটা সর্বপ্রথম ভুল কথা। কোন ভুল নকশাকে ইমাম হোসেনের মাজারের ন্যায় বলে দেওয়া এটা শরীয়তের মধ্যে সম্পূর্ণভাবে নাজায়েজ ও গুনাহ। দ্বিতীয়ত, এই তাজিয়া তৈরি করার পরে রাস্তায় গলি গলিতে নিয়ে মানুষ ঘোরাফেরা করে। আর আমরা দেখেছি ওই তাজিয়া নিয়ে যখন বের হয়, ওই তাজিয়ার ওপরে আমাদের এই কালিয়াচক এলাকায় দেখা যায় কেউ মুড়ি ছিটিয়ে দেয়, কেউ আপনার চিড়ে ছিটিয়ে দেয়, তার উপরে এইরকম খাবার জিনিস তাজিয়ার উপরে ছিটিয়ে দেওয়া হয়। এটা একটি সম্পদ অপচয় করা হলো, এটা সম্পূর্ণভাবে না জায়েজ। শুধু তাই না, বরং ওই তাজিয়াকে সামনে রেখে তাজিয়ার কাছে গিয়ে মানুষ ঝুঁকে ঝুঁকে সালাম করে। সালাম করার কোনো মানেই হয় না। আমরা মিলাদুন নবীতে অনেকেই কুম্বাদে খাজারার ডিজাইন তৈরি করি, ওখানে গিয়ে কেউ কি সালাম করে? সালাম করার জায়গা না, বাস ওটার সম্মান করেন। কিন্তু প্রচলিত তাজিয়ার অভ্যাস হলো এই যে ওই প্রচলিত তাজিয়ার কাছে গিয়ে মানুষ সালাম করে ঝুঁকে ঝুঁকে। শুধু সালামই করে না, অনেকে সাজদা করে সম্মানার্থে। শুধু সাজদাই না, বরং সেই জায়গাতে গিয়ে ফাতিহা করে। সেই জায়গাতে গিয়ে ফাতিহা করার পরে পরিশেষে আপনার কি বলে ওই তাজিয়া নিয়ে ঘোরাফেরা করার পরে আবার কোনো বাগানে নিয়ে গিয়ে, কোনো মাঠে নিয়ে গিয়ে, কোনো পুকুরে নিয়ে গিয়ে সেটাকে ছিঁড়ে ভেঙে ফেলে দেওয়া হয় আর লক্ষ লক্ষ টাকা অপচয় করা হয়। এই জন্য ওলামায়ে আহলে সুন্নাত এই সমস্ত বিদআতের দিকে লক্ষ্য করে যে প্রচলিত তাজিয়ার সঙ্গে শতাধিক বিদআতকে যুক্ত করে দেওয়া হয়েছে। যখন বিদআতকে যুক্ত করে দেওয়া হলো, এই জন্য ওলামায়ে আহলে সুন্নাত মুরাওয়াজা তাজিয়াকে, প্রচলিত তাজিয়াকে সম্পূর্ণভাবে নাজায়েজ ও হারাম বলে ফতোয়া প্রদান করলেন। কিছু লোক ওই পূর্বের হুকুমকে নিয়ে আজকাল লাফালাফি করে যে ওলামায়ে কেরাম তাজিয়াকে জায়েজ বলেছেন। আরে শোনো, ওলামায়ে কেরাম যেই তাজিয়াকে জায়েজ বলেছিলেন, আপনি আগে দেখেন যে ওই তাজিয়া কোন ধরনের ছিল, আর বর্তমানে যে তাজিয়াকে ওলামা আহলে সুন্নাত নাজায়েজ বলেছেন এর পিছনে কি কারণ। আপনাকে বলি যে শুধুমাত্র এই যুগের ওলামায়ে কেরাম এই প্রচলিত তাজিয়াকে নাজায়েজ বলেননি, বরং সৈয়দ আলে রাসূল মাহরেরভি রহমতুল্লাহ তাআলা আলাইহি সিরাজুল আওয়ারিফ ফিল ওয়াসায়া ওয়াল মারিফ পেজ নম্বর 177 এর মধ্যে স্পষ্ট ভাষায় বলেছেন এই প্রচলিত তাজিয়া তৈরি করা বেদাত এবং মারসিয়া পাঠ করা, শোক গাথা পাঠ করা এটাও সম্পূর্ণভাবে নাজায়েজ ও হারাম। সৈয়দ আলে রসুল সহ আরো অসংখ্য ওলামায়ে কেরাম, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ তাআলা আলাইহি ফাতাওয়া আজিজিয়া প্রথম খণ্ড পেজ নম্বর 75 এর মধ্যে সুস্পষ্ট ভাষায় ফতোয়া প্রদান করেছেন এই প্রচলিত তাজিয়া তৈরি করা এবং সেটাকে নিয়ে মিছিল বের করা এটাও সম্পূর্ণভাবে হারাম। তারপরে ইমামে আহলে সুন্নাত আজিমুল বারাকাত মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত আশা ইমাম আহমদ রাজা খাঁ ফাজিলে বেরেলভী রাদিয়াল্লাহু তাআলা আন ফাতাওয়া রাজবিয়ার 24তম খণ্ডের 501 নম্বর পেজে এই ভাষায় লিখেছেন যে প্রচলিত তাজিয়া তৈরি করা বেদাত এবং সেটাকে নিয়ে মিছিল বের করা এটাও সম্পূর্ণভাবে বিদাত। হুজুর আলা হযরতের পরে যত ফোকাহায়ে কেরাম আমাদের অখণ্ড ভারতের মধ্যে আছেন, হুজুর মুফতি আজম হিন্দ থেকে নিয়ে হুজুর ফাকিহ মিল্লাত, হুজুর সদরুশ শরিয়া থেকে নিয়ে যত উলামায়ে কেরাম, যত ফোকাহায়ে কেরাম, সমস্ত ফোকাহায়ে কেরাম এই প্রচলিত তাজিয়াকে নাজায়েজ ও হারাম বলে ফতোয়া দিয়েছেন। এজন্য আমাদের সকলের মত এটাই, আমরা সকলে এটাই মানি এবং এটাই ফতোয়া দিই যে প্রচলিত তাজিয়া তৈরি করা যাবে না, এই প্রচলিত তাজিয়াকে নিয়ে বের হওয়া যাবে না। শুধু তাই না, হুজুর শেখুল ইসলামের ফতোয়া, আমি আমার এই বিস্তারিত একটি ফতোয়া লিখে রেখেছি 13 পেজে, প্রচলিত তাজিয়ার শরঈ বিধান, 13 পেজে 2022-এ এই ফতোয়া লিখেছিলাম। ওখানে হুজুর শেখুল ইসলামের মত আপনি উল্লেখ করেছি, হুজুর শেখুল ইসলামও প্রচলিত তাজিয়াকে নাজায়েজ বলেছেন। তাছাড়া হুজুর সৈয়দ হাশমি মিয়া উনিও প্রচলিত তাজিয়াকে এর পূর্বে নাজায়েজের ফতোয়া দিয়ে রেখেছেন। এজন্য মনে রাখবেন যে আমাদের উলামা আহলে সুন্নাত সমস্ত সিলসিলার উলামায়ে কেরাম প্রচলিত তাজিয়াকে নাজায়েজ বলেছেন। এই জন্য প্রচলিত তাজিয়া তৈরি করাও যাবে না, এটাকে নিয়ে বের হওয়া যাবে না, কেননা এটাতে অসংখ্য অপচয় হয়। মুসলমান ভাই, আজ হুজুর আলা হযরতের লিখিত বিখ্যাত কিতাব ফাতাওয়া রাজবিয়া থেকে কিছু মৌলভী প্রচলিত তাজিয়াকে জায়েজ প্রমাণ করতে চায়। উর্দু ভাষী কিছু মৌলভীকে দেখেছেন হয়তো ফেসবুকে, তারা বলে যে ফাতাওয়া রাজবিয়া থেকে প্রমাণিত প্রচলিত তাজিয়া জায়েজ, অথচ এটা টোটালি আলা হযরতের উপরে অপবাদ। ফাতাওয়া রাজবিয়া তো দূরের কথা, আলা হযরতের লিখিত কোন এমন ফতোয়ার মধ্যে প্রচলিত তাজিয়াকে হুজুর আলা হযরত জায়েজ বলে ফতোয়া প্রদান করেননি, বরং অসংখ্য জায়গাতে হুজুর আলা হযরত প্রচলিত তাজিয়াকে নাজায়েজ বলেছেন। আমি আমার ফতোয়ার মধ্যে বহু জায়গায় সেই দলিলগুলো উল্লেখ করে দিয়েছি। এই জন্য বিভ্রান্ত হবেন না। যদি কেউ একথা বলে যে প্রচলিত তাজিয়া জায়েজ ফাতাওয়া রাজবিয়া থেকে প্রমাণিত, সে আলা হযরতের উপরে মিথ্যা অপবাদ দেয়, সে শরীয়তের বিরুদ্ধে কথা বলে এবং মানুষকে ধোঁকা দিতে চায়। এজন্য আমাদের সকলের কর্তব্য হলো, আমরা যে সমস্ত ওলামায়ে কেরাম এখানে উপস্থিত হয়েছি, যদি কোনো জায়গা থেকে তাজিয়া বের করা হয় আমরা তাদেরকে বুঝিয়ে বলবো যে এই তাজিয়াকে আমাদের ওলামায়ে কেরাম নিষেধ করেছেন, এর সঙ্গে অনেক বিদআত যুক্ত হয়ে গেছে, এই জন্য এই প্রচলিত তাজিয়া তৈরি করা যাবে না, এ থেকে আমাদের সকলকে বিরত থাকতে হবে। আল্লাহ পাক আমাদের সকলকে সমস্ত রকমের কুসংস্কার এবং বিদআত সমূহ থেকে দূরে সরিয়ে থাকার তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা।